আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আবারও আপনাদের জন্য ব্যান্ড ক্লিপ বাচ্চা বড় সবার জন্য কালেকশন নিয়ে। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা হচ্ছে এখান থেকে বিজনেস এবং ব্যবহারের জন্য পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আমরা দেখাচ্ছি আফিয়া ইউনিক কসমেটিক্স থেকে, আমাদের সাথে আছেন ভাইয়া, এবং এই দুইটা নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। কোথা থেকে শুরু করবো ভাইয়া?
জি জি আপু, মানে শুরু করি আপনার এখান থেকে ইনশাল্লাহ। এই যে অনেক আপুরা আসেন সিম্পল পরেন বা হিজাবে পরেন, দুদিকে পড়তে পারবেন। এটা অনেক ইউনিক প্রোডাক্টগুলো।
শুধু চুলেও পরা যাবে, আবার হিজাবের উপরেও পরা যাবে, ঠিক আছে?
জি জি জি, হিজাবে পড়তে পারবেন। আচ্ছা, এই যে এগুলো,
স্টোনের মধ্যে প্রাইস থাকবে এটা 200 টাকা।
এটা 200 টাকা।
এই যে দেখেন
আর এই যে আবার এগুলো একই দাম থাকবে 200 টাকা, 200 টাকা। আবার এগুলো হবে জয়পুরি এডি স্টোন ডায়মন্ড কাটেরগুলো, এর দাম 450 টাকা।
200 টাকা থাকবে। আচ্ছা, এটার প্রাইস হবে 450 টাকা।
জি জি, এটা খুবই লাক্সারি, খুবই লাক্সারি জিনিসগুলো।
এই যে দেখেন দেখতে খুবই সুন্দর।
আর অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, পরলে অনেক সুন্দর লাগবে কিন্তু এগুলো সেট পরলে।
এই দেখেন,
এই যে ভাই পরে দেখাচ্ছি, শর্মে কিছু নাই ভাই, এই দেখা জিনিসগুলো অত্যন্ত সুন্দর লাগতেছে।
এই যে দেখেন কত রাখছেন? 400 করে, 450।
450 টাকা করে এগুলো, 450 টাকা।
আচ্ছা ঠিক আছে,
2 3 4 5টা ডিজাইন হয়ে যাবে।
5টা ডিজাইন হবে।
জি জি, আর নর্মালগুলো জি জি
সাইড দিয়ে যে এরকম ঝুল ডিজাইনটা আছে, ঠিক আছে?
নর্মালি পড়তে পারবেন হিজাব 450 টাকা।
দাম থাকছে 450 টাকা।
এরপরে আবার একই প্রাইসে, একই জিনিসের কম প্রাইসেগুলো আছে 200 করে, এগুলো 200 টাকা, এগুলো সব 200 করে, 200 200 হিজাব।
এগুলো কেমন প্রাইস? এগুলো 200 করে। আচ্ছা, এগুলো আবার হচ্ছে সব 200 করে। এগুলো কিন্তু অল ওভার স্টোনের, চুলে চুলে অথবা হচ্ছে আপনারা হিজাবের উপরে এগুলো পরতে পারবেন।
জি জি, এডি স্টোন, প্রতিটা এডি স্টোনের। জি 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 জি, এই পাশে চলে আসে কিছু সাইড ক্লিপ, বো ক্লিপগুলো, সাইড ক্লিপ বো ক্লিপগুলো অনেক সুন্দর সুন্দর চলে আসছে।
এই যে দেখেন,
এগুলো অনেক আপুরা বলে ভাই বো ক্লিপের সাইজ দেন বা ডিজাইন দেন, এগুলো এগুলো বড় ছোট মাত্র 200 টাকা, বড়টা ছোটটা এসে 100 টাকা, সাইজ দুইটা, ছোট 100 টাকা।
এই দেখেন বো ক্লিপ 200 টাকা, বড়টাও 200 টাকা, ছোটগুলো 100 টাকা করে।
আপনার এবং যে কোনো বাচ্চাদের জন্য ইউনিক জিনিসগুলো খুঁজতেছেন, চশমার সাথে ক্লিপ থাকবে, চশমার সাথে ক্লিপ থাকবে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, 200 টাকা।
চশমা সহ ক্লিপ
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন 200 টাকা সারা বাংলাদেশ।
200 টাকা, চশমা সহ ক্লিপ 200 করে।
আর একটা আছে টিপটপ, এটা পুরো সেট 200 টাকা, কালার আছে 200 টাকা, পুরো সেট 200, কালার আছে অনেকগুলো।
টিপটপের পুরো সেট 200 টাকা করে হবে।
আচ্ছা, এরপর আমাদের হিজাব পিন, হিজাব পিন, স্কার্ফ ব্রুস, এই যেখানে চলে আসে আমাদের জন্য, সোনামার আমাদের জন্য আছে কিছু বো ক্লিপগুলো।
আচ্ছা, বো ক্লিপ আপনার ওড়না সহ, ঠিক আছে?
জি জি বলুন। জি জি জি, ওড়না সহ
ওড়না সহ বো ক্লিপ, এটা পরলে মনে হবে কি একদম ওড়না পরেছে, ঠিক আছে?
অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে আরেকটা আছে, এটা রাউন্ড ব্যান্ড সহ, এটা আছে
এই যে দেখেন এটা আছে, এই যে দেখেন
200 টাকা, 50 টাকা। এটা 250, এটা 200 টাকা, 200 টাকা।
250, আর এটা হচ্ছে 200 টাকা, ঠিক আছে?
এই যে কালার আছে 3 থেকে 4টা, কালার 3 4টা।
200 এবং 250।
এদিকে চলে আসেন, এবার আমি দেখাই ইনশাআল্লাহ নতুন নতুন কিছু ফ্যান্সি কালেকশনের কোরিয়ান বাইরে কিছু ভালো ব্র্যান্ড চলে আসছে।
আচ্ছা, কোরিয়ান কিছু ব্যান্ড এগুলো।
হ্যাঁ, এগুলো খুব ভালো, অনেকে চায় লাক্সারি কিছু জিনিস চাই, অনেকে খুঁজে পাইতেছেন না।
আচ্ছা আচ্ছা, এই যে স্টোন করা, এই যে দেখেন এটা, এগুলো কত করে?
জি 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 জি, এগুলো হলো 200 টাকা, যেটা নেবেন 200 টাকা, কাজ এবং কাজ ছাড়া 200 টাকা, এগুলো অত্যন্ত 200 টাকা, জিনিস ভালো।
এটা 200। আচ্ছা,
আবার এরপর চলে আসে বেবি, জি এরপর চলে আসে বেবিদের ডাবল সেটগুলো, এগুলো সিঙ্গেল সেটগুলো চলে আসছে।
এগুলো হচ্ছে 200 করে। আচ্ছা, এই যে কম্বো সেট এগুলো, এটা কত?
জি জি, এটা 250 টাকা, এটা হলো 150 টাকা, 130 টাকা এগুলো।
আর এটা 150, 130 টাকা।
এই যে আবার টিপটপ, স্টার টিপটপ চলে আসছে লাক্সারি, অনেকগুলো কালার, মাত্র 150 টাকা।
এটা কত? পুরোটা, পুরো পাতা 150।
জি জি, পুরোটা মাত্র 150 টাকা। জি জি, 12টা, পুরো 12টা।
আচ্ছা ঠিক আছে।
এই যে বড় ছোটো আছে একই দাম 150 টাকা। আবার অনেকে চাচ্ছে জয়পুরি বা ডায়মন্ড কাটের মানে ঘর জড়োয়া ব্যান্ডগুলো পরার চাওয়ার জন্য এই যে চলে আসছে অনেকগুলো সুন্দর সুন্দর ব্যান্ড।
এগুলো আপনারা মাথার উপরে, নিচে, সাইডে, খোপায় যে কোনো জায়গায় কিন্তু এগুলো দিতে পারবেন চুলে ডিজাইন মানে স্টাইল করার জন্য।
জি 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 জি, অনেক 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 ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, মাত্র হলো 450 টাকা।
ঠিক আছে, এই যে দেখেন কত করে রাখছেন এগুলো?
অনেক ভালো জয়পুরি কালেকশনের ভিতরে বো ক্লিপ এবং টাই ক্লিপ, যে আবার সুন্দর সুন্দর এগুলো আছে, এগুলো হলো 250, এগুলো 150, এগুলো 250, এগুলো 250 টাকা, যেটা নেবেন 250 করে এগুলো।
450 করে। ওকে, এটা হচ্ছে জয়পুরি কালেকশনের মধ্যে বো ক্লিপ, 250, 150। আচ্ছা, যেটা নেবেন 250 করে হবে।
হ্যাঁ, এগুলো অত্যন্ত চমৎকার প্রোডাক্টগুলো চলে আসছে।
ঠিক আছে, ওকে ওকে।
এরপর আমাদের কিছু ভাইয়ের ভালো ইউনিক কালেকশনের ব্যান্ড ক্লিপ আসছে, এগুলো ভালো মানের ভিতরে জয়পুর, এগুলো অনেক সুন্দর সুন্দরগুলো আছে।
আচ্ছা, এগুলো কিছু ব্যান্ড ক্লিপ আছে, ঠিক আছে, জয়পুরি ব্যান্ড ক্লিপ, ঠিক আছে।
জি জি, মান ভালো।
এই যে দেখেন,
দেখেন আরো এদিকে চলে আসছে আবার আরো কিছু আছে কাউন্ট, ধীরে কিছু ইউনিক কাউন্ট চলে আসছে, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দরগুলো এগুলো।
এই যে দেখেন ক্রাউন এগুলো, এই যে দেখেন, এই যে ক্রাউন।
দেখেন এগুলো, এগুলো আপনার ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় 300 টাকা করে এগুলো, ডায়মন্ড কাট এগুলো, স্টোন লক করা এগুলো, এবং কালার গ্যারান্টি করা।
ওকে, আপনার এই ক্রাউনগুলোর প্রাইস কত? 300 করে ক্রাউনগুলো, ঠিক আছে। ওকে ওকে,
আচ্ছা, এর পাশাপাশি আরো চলে আসছে কিছু ইউনিক পাঞ্চ ক্লিপগুলো, ইউনিক লক করা পাঞ্চ ক্লিপ।
পাঞ্চ ক্লিপ। আচ্ছা, ছোট ছোট এই যে দেখেন সুন্দর এরকম ক্লিপগুলো কেমন থাকছে?
জি জি জি, হিজাব হিজাব ছাড়া দুই দিকে পড়তে পারবেন, দুদিকে মাত্র 150 টাকা, 250 টাকা, 250 টাকা।
150 করে, 250, 250।
আবার জয়পুরি বউগুলো আছে 250 টাকা।
আচ্ছা,
এই যে অনেক ময় মুরব্বীদের জন্য আছে ভেলভেট বউ ক্লিপগুলো, ভেলভেট।
ভেলভেট বো ক্লিপ খোপা করে, হ্যাঁ খোপা করে এই যে এই ব্যান্ড।
জি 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 জি, খোপা করা, চুল কম বেশি দুইটাই ধরবে এগুলো।
আচ্ছা, কেমন রাখছেন এটা?
250।
আচ্ছা, এগুলো হচ্ছে 250 করে।
দুশো কালার আছে, অনেকগুলো কালার আছে, এখানে স্ক্রিনশটে দেখে দিবেন অনেকগুলো।
আচ্ছা, এই ব্যান্ডগুলো হবে 250 করে, ঠিক।
এদের কিছু গিফট বক্স আছে, কার্টুন সিস্টেমগুলো।
বেবিদের গিফট বক্স এগুলো 250।
জি, 250। বাম্পিং, ছোট বড় বাম্পিং ডোনার যেটা বলা হয়, এগুলো হচ্ছে আপনার 100 টাকা করে, অরিজিনাল চায়না।
আচ্ছা, ছোট বড় বাম্পিন, এটা কি আবার
জি জি, এগুলো ছোটো আনকমন নতুন পাঁচ কিলো, এগুলো নতুন 5 কিলো, মানে যে দেখা যাচ্ছে জিনিসটা পরবেন এইভাবে, অনেকে চুল কম আছে এভাবে ধরে বসাই দিবে, চমৎকারভাবে বসাই দিবে এগুলো।
কিভাবে এটা? আচ্ছা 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 আচ্ছা, এইভাবে ধরে বসিয়ে দিবে, ঠিক আছে।
জি জি, প্রাইস মাত্র 150 টাকা।
সুন্দর একটা জিনিস, আনকমন, হ্যাঁ অনেক আনকমন জিনিস।
এগুলো অনেক ইউনিক ইউনিক, ইউনিক প্রোডাক্টগুলো। এবারে এখন চলতেছে গোলাপ, গোলাপের শুভেচ্ছা, গোলাপ চলতেছে, ছোট বড় আছে।
গোলাপ, আচ্ছা ফুল ক্লিপ, হ্যাঁ
জি জি, এগুলো আমাদের দেখা যাচ্ছে অনেক অনেক চলে। আবার আরেকটা বিষয়টা হলো এই যে স্টোন পাল বলা হয়, স্কিনের, হ্যাঁ স্কিন কালার, এগুলো পাল কালার।
এই যে চুলে সুন্দর করে ডিজাইন করার জন্য এই পার্লগুলো নিতে পারেন।
জি, খোপা এবং পাশে দুটোই পড়তে পারবে, মাত্র মাত্র 150 টাকা, এই 150 টাকা।
কত পাতা? পাতা হচ্ছে পুরো পাতা 150 টাকা। আচ্ছা, আঠা সহ না?
জি জি, একদম পুরো সেট। আবার কিছু সেট চলে আসছে যেখানে, আর এখানে আর কি বেবিদের সেট আসছে, বাচ্চা বড় সব বাচ্চা পড়তে পারবে।
আচ্ছা, এখানে কিছু আপনার ক্লিপ আছে, আপনার হচ্ছে সাইড ক্লিপ প্লাস হচ্ছে আপনার পাঞ্চ ক্লিপ সেট, তাই না?
পাঁচ ক্লিপ।
কত এগুলো?
জি জি, মাত্র টাকা।
200 টাকা। আচ্ছা, এই দেখেন ডায়মন্ড কার্টের রেটে স্টোনের মধ্যে কিছু ব্যান্ড ক্লিপ আছে, এই যে দেখেন, এগুলো কেমন প্রাইস থাকবে?
এগুলো ডায়মন্ড কাটের 350 টাকা, আর এডিশনগুলো 300 টাকা, এডিশন 300 টাকা, জয়পুরি 350 টাকা।
350। আচ্ছা, 300 এবং 350। আচ্ছা, 300 এবং 350-এর মধ্যে এই ব্যান্ড ক্লিপগুলো থাকছে।
আচ্ছা, এবার চলে যাই আমরা কিন্তু হিজাব ব্যান্ডের উপরে চলে যাই, হিজাব চলে যায়, অনেক সুন্দর সুন্দর লাক্সারি।
আচ্ছা, হিজাব পিনের সাথে দেখাই আপনাদের কিছু। এই দেখেন, এই দেখেন হিজাব পিনগুলো কেমন প্রাইস থাকছে হিজাব পিনগুলো?
200 থেকে আপনার 250 টাকার ভিতরে অনেক ইউনিক সুন্দর সুন্দর জিনিস পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন 200 থেকে 250 টাকার মধ্যে এই হচ্ছে আপনার হিজাব পিনগুলো।
250 টাকার ভিতরে colour guarantee, one stone four lock করা এগুলো দেওয়া আছে, কালার গ্যারান্টি,
এই দেখেন, কালার গ্যারান্টি আছে না?
প্রত্যেকটা কালার গ্যারান্টি, প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো জায়া ব্যান্ড ফ্যাশন ইউনিক আরো ইউনিক প্রোডাক্ট কিছু চলে আসছে।
এখানেও কিন্তু কিছু ব্রঞ্জ আছে, এই যে দেখেন, এগুলোর প্রাইস কেমন থাকছে?
এগুলো আপনার 200 আছে, 250 আছে, 300 টাকা আছে, বিভিন্ন প্রাইসের গুলো।
200, 250, 300 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, colour guarantee পেয়ে যাবেন।
জি জি, colour guarantee, full colour guarantee এগুলো।
ঠিক আছে, ওকে। তো আশা করছি ভালো লেগেছে। এই নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে নিতে চান।
ডায়মন্ড কাটের কিছু ইউনিক একটা মানে ক্রাউন আসছে, বড় এবং ছোটোর ভিতরে এগুলো বাচ্চা বড় সবাই পড়তে পারবে,
ক্রাউন, আচ্ছা বড় এবং একটা খোলেন, এই দেখেন ক্রাউন,
লাক্সারি ইউনিক।
ওকে,
আচ্ছা, আর একটা ছোটো আসছে, এই যে একই জিনিস ছোটো আছে, আর ছোটোর ভিতরে কিছু ডিজাইনগুলো আসছে অনেক। এই যে
এই দেখেন, এই যে ক্রাউন। ঠিক আছে, তো আশা করছি ভালো লেগেছে। আপনারা চলে আসবেন আফিয়া ইউনিক কসমেটিক্সে, এটা হচ্ছে ওনাদের online number.
Elephant road, Eastern Mallika.
shop হচ্ছে G69, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।